প্রভাতকালে ভক্ত কম থাকলে কি হবে, এখন যে ভক্তগুলো আছে সেটাই হলো প্রকৃত ভক্ত, অরিজিনাল ভক্ত, তাই না? কেন এই প্রকৃত ভক্তকে যদি ফাঁকি দেওয়া যায়, আমি নিজেই ফাঁকিতে পড়ে যাব। আর আপনাদেরকে আজ ফাঁকি দিতেও পারবো না। সকালবেলা দাদা এসে বসে আছে, ফাঁকি দিতে গেলে ধরা পড়ে যাব। হ্যাঁ সত্যই, দাদা ভাই না আসলে একটু ফাঁকি টাকি দেওয়া যেত। যাই হোক, তো ভজন প্রভাতকালে উঠে আমাদের শুধু খাওয়া দাওয়া নয়, প্রথমে কিন্তু খাওয়া দাওয়া করে না, কি করে? মুখাদি প্রক্ষালন করে। কি করে? আমাদের ওই বদনটি আমরা ধুয়ে নেই, ধুয়ে নেই না, কত কি দিয়ে, ব্রাশ দিয়ে, দাঁতন দিয়ে, কত মেডিসিন দিয়ে আমাদের বদনটি ধুয়ে নেই। আজ প্রভাতকালে উঠে গৌরহরি মুখাদি প্রক্ষালন করছে, তবে কি দিয়ে? জাগতিক জগতে কোনো মেডিসিন দিয়ে নয়, বদনে সতত কৃষ্ণ কৃষ্ণ নাম দিয়ে তার চাঁদ বদনটি সুচাঁদ বদন করেছে।
হরি হরি
কৃষ্ণ নাম জপ করে তার চাঁদ বদনটি সুচাঁদ বদন করেছে। করে আসি করেছি, যে মাত্র উঠে বসেছে, গৌরহরি উঠে বসেছে। গৌরহরিকে দেখে কারা এসেছে গো? কারা এসেছে? আসিয়া ভকতগণে সকল হরিসমণি
ওরে আসিয়া ভকত গণে সকল হরি সমনে,
আসিয়া ভগত গানে সকলে হরি শ্রবণে,
বৈঠল গৌরাঙ্গ ঘেরি।
তারা বৈঠাল গৌরাঙ্গ ঘেরি,
হরি
হরি ছেড়া গৌরাঙ্গ মুখ হেরে
বৈঠাল বৈঠাল গৌরাঙ্গ হেরি, বৈঠাল গৌরাঙ্গ ঘেরে।
ইয়ারে
আস আসিয়া ভকতগণে সকল হর্ষিত মনে বৈঠল গৌরাঙ্গ ঘেরি। সকল ভক্তগণ হর্ষিত মনে অর্থাৎ আনন্দিত মন নিয়ে এসে গৌরাঙ্গকে ঘিরে ঘিরে চাঁদিকেরা তারার মতো বসেছে। শুধু কি বসেছে? গৌরাঙ্গ বদন পানি সাই সবে ঘনে ঘনে কৃষ্ণ কথা শুনিবার আসে। গৌরহরি বদন মানে চেয়ে দেখছে আর বলছে, গৌরে একবার শোনাও না গৌর, তোমার ওই সাদ বদনে কৃষ্ণ কথা, যা শুনিলি যায় এই মনের ব্যথা, যে কৃষ্ণ কথা শুনলে জুড়ায় মনে ত্রিতাপ জ্বালা। শোনাও না গৌর তোমার সেই মধুমুখা কৃষ্ণ কথা।
সকল ভক্তগণকে যখন কৃষ্ণ কথা শ্রবণ করাইলেন, অদূর থেকে শ্রীকৃষ্ণকে দেখে অবর্থাৎ নতুন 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 ভাবে প্রকাশ হয়েছে। হ্যাঁ, তাই তো আজ আমার গৌরহরি নতুন নতুন ভাবে প্রকাশ হয়েছে। দেখবেন বাবা, শুধু আমার গৌরহরি নতুন নতুন ভাবে প্রকাশ নয়, আমাদেরও কিন্তু হয়ে থাকে, তাই না? আমাদেরও প্রভাতকালে নতুন নতুন ভাবে প্রকাশ হয় না? দেখবি ঘুম থেকে জেগে উঠে কেউ উঠেই বস, একবার উঠে বসছে, আবার শুয়ে পড়ছে, একবার ঘরের বাইরে যাচ্ছে, একবার ভিতরে আসছে, তাই না? নতুন নতুন ভাবে প্রকাশ হয়েছে। কিন্তু আজ আমার গৌরহরির আজ নতুন ভাবে প্রকাশ হয়েছে। তবে এ জাগতিক জগতে ভাবে নয়, আমার আজ গৌরহরির অষ্টসাত্ত্বিক ভাবে প্রকাশ হয়েছে। অষ্টসাত্ত্বিক ভাবে প্রকাশ হয়ে আজ আমার গৌরহরি কি করেছে? ওরে রজনী বিলাস রসি অঙ্গ ভেলো ঢর ঢর,
ওরে রজনী বিলাস রসে অঙ্গ ভেল ঢর ঢর,
আর রজনী বিলাস রসে অঙ্গ হলো ভেল,
স্বরূপের মুখ চাহিয়া।
ওরে স্বরূপের মুখ চাহিয়া,
সরবের মুখ সইয়া
স্বরূপের স্বরূপের মুখ চাহিয়া, আহা স্বরূপের মুখ চাহিয়া।
কি আহারে
কি বলেছি? রজনী বিলাস রসে অঙ্গ ভেলো ঢর ঢর, স্বরূপের মুখ চাহিয়া। ভাবে স্বরূপকে আমায় চিনেছে? আচ্ছা বাবা, আমাদের মানবের স্বরূপটি কি? ও বাবা, আমাদের মানবের স্বরূপটি কি? আমাদের মানবের স্বরূপ হলো,
খাওয়া দাওয়া করার ঘুমিয়ে থাকা।
দেখেছ, খাওয়া দাওয়ার ঘুমানো।
হ্যাঁ, তাছাড়া আবার কি বাবা,
ও কেন বলছে? এই তুমি কেন বলছো? দেখেছো না?
আসলে লোক নাই, তাছাড়া
দেখেছো খাওয়া দাওয়ার ঘুম পড়া কেন?
একটু পর কত লোক থাকবে বাবা।
এখানে যারা এই যে গতকালকে এখানে এসে প্রসাদ পেয়ে, আনন্দবাজারে প্রসাদ পেয়ে সুন্দর সুন্দর খাট পালঙ্কে ঘুমাইতে চলে গেছে, তাই না? তারা জানে আমাদের মানবের স্বরূপ শুধু খাওয়া দাওয়ার ঘুমানো, তাই তো এখনো ঘুমাচ্ছে, তাই না? কিন্তু না, আমাদের মানবের স্বরূপ শুধু খাওয়া দাওয়ার ঘুমানো নয়। আমাদের মানবের স্বরূপ হলো জীব নিত্য কৃষ্ণ দাস। জীব নিত্য কৃষ্ণ দাস। কলিজীবে কৃষ্ণের চরণে দাস হবার কথা ছিল, কৃষ্ণের চরণে দাস না হয়ে আমরা মায়ার দাস হয়ে পড়ে আছি। মায়া বিচাসী এমনভাবে গ্রাস করেছে, এমনভাবে গলায় বেঁধেছে, সকল বন্ধনকে অতিক্রম করা যায় বটে, মায়ার যে বন্ধন, ওই বন্ধনটিকে সহজ অতিক্রম করা যায় না। তাই তো ভগবানের চরণও পাওয়া হয় না। তাই তো শাস্ত্রে বলেছে, জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি গেলি
ভুলে গেলি
এই ফাঁকি মায়া বিশ্বাসী গলায় বাঁধে।
গলায় গলায় বাঁধলে রে।
আমাদের মানবের স্বরূপকে ভুলে গেলে চলবে না, আমাদের মানবের স্বরূপকে মনে রাখতে হবে যে আমরা কৃষ্ণের চরণে দাস। তাই তো আজ আমার গৌরহরি প্রভাতকালে জেগে উঠে প্রথমে কি করছি? আমরা প্রভাতকালে জেগে উঠে যা করি আমার গৌরহরি তাই করছে। কি করছি গো? ওরে মুখ্য আদি পক্ষলন পাতক্রিয়া সমর্পণ,
ওরে মুখয়াদি প্রক্ষালন প্রাতকিয়া সমর্পণ,
মুখয়াদি পক্ষলন পাতকিয় সমপ্রণ
বৈঠল গৌরাঙ্গ ঘেরি।
ওরে উঠিয়া বৈঠল গৌর হরি,
হরি
গৌর হরি
যেন উঠিয়া উঠিয়া বৈঠল গৌর হরি, উঠিয়া বৈঠল গৌর হরি।
সখিয়া রে।
কি বলে প্রভাতকালে জেগে উঠে মুখাদি পক্ষলন করছে। ও বাবা, আমরা প্রভাতকালে সর্বপ্রথমে জেগে উঠে কি করি? প্রথমেই প্রথমেই কি করি আমরা?
প্রথমে উঠে খাওয়া দাওয়া করে নেই বাবা,
তোমাদের মতো বাড়িতে স্নান না এখানে টেবিলে বসে খাচ্ছ?
মিস দেই নাই
সত্যিই তাই। আমার এখানকার কমিটি দাদা ভাইরা এত কেয়ারফুল, সত্য সত্যি এত ভালো, কি বলবো যে সেবাটা, এখানকার যে সেবাটার আয়োজন করেছি আমার এত ভালো লেগেছে।
তাই ভাই,
গতকালকে এসেছি সেই ঢাকা নরসিংদী থেকে, সারাদিন এখানে এসেছি। এসে যে আমার এই যে কমিটির পক্ষ থেকে আমার মায়েরা যে রান্নাটা করেছে, কি বলবো, এসব রান্না ঢাকাতে পাওয়া যায় না।
তাই বাবা,
আমরা থাকি ঢাকাতে, কীর্তনই করি ঢাকার মধ্যে, এদিকে আসা আমার খুবই কম হয়, খুবই কম। কিন্তু এসেছি না, আসলে মায়াতে পড়ে যাই।
হ্যাঁ
এদিকের মানুষগুলো খুব সহজ সরল হয়, ভালোবাসা খুব দিতে পারে।
সহজ সরল আপ্রাণশীল বাবা এরা,
আর দেখবে মানুষ কিন্তু ভালোবাসার দাস বেশি। টাকা পয়সা তো কম বেশি সবার আছে, ভালোবাসাটা কি সব জায়গায় পাওয়া যায়?
তাই তো ভাই,
দেখেছো রাত্রিবেলা সেবা করেছি করেছি, সকালবেলা আসবে, অত সকালে কেউ শার্ট বিস্কুট মুড়ি এসব দেয় না, ওদেরকে তাও দিয়েছে, খেতে পায় নাই। এখানে এসে আবার পুরি, ওই যে মিষ্টান্ন সব প্রসাদ পেয়েছে।
প্রসাদ দিয়েছে।
সত্যি ভীষণ ভালো লেগেছে। না, মানবের স্বরূপ শুধু খাওয়া দাওয়া ঘুম পাড়া নয়।
প্রভাতকালে উঠে আমাদের শুধু খাওয়া দাওয়া নয়, প্রথমে কিন্তু খাওয়া দাওয়া করে না, কি করে? মুখাদি প্রক্ষালন করে। কি করে? আমাদের ওই বদনটি আমরা ধুয়ে নিই, ধুয়ে নিই না, কত কি দিয়ে, ব্রাশ দিয়ে, দাঁতন দিয়ে, কত মেডিসিন দিয়ে আমাদের বদনটি ধুয়ে নেই। আজ প্রভাতকালে উঠে গৌরহরি মুখাদি প্রক্ষালন করছে, তবে কি দিয়ে? জাগতিক জগতে কোনো মেডিসিন দিয়ে নয়, বদনে সতত কৃষ্ণ কৃষ্ণ নাম দিয়ে তার চাঁদ বদনকে সুচাঁদ বদন করেছে।
হরি হরি
কৃষ্ণ নাম জপ করে তার চাঁদ বদনটি সুচাঁদ বদন করেছে। করে আসি করেছি, যে মাত্র উঠে বসেছে, গৌরহরি উঠে বসেছে, গৌরহরিকে দেখে কারা এসেছে গো? কারা এসেছে? আসিয়া ভকতগণে সকল হরিসমনে
ওরে আসিয়া ভকত গণে সকল হরি সমনে,
আসিয়া ভগত গানে সকলে হরি শ্রবণে,
বৈঠল গৌরাঙ্গ ঘেরি।
তারা বৈঠাল গৌরাঙ্গ ঘেরি,
হরি
বলি ছেড়া গৌরাঙ্গ মুখ হেরে
বৈঠাল বৈঠাল গৌরাঙ্গ হেরি,
ইয়ারে
বৈঠাল গৌরাঙ্গ ঘেরে।
আস আসিয়া ভকতগণে সকল হর্ষিত মনে বৈঠল গৌরাঙ্গ ঘেরি। সকল ভক্তগণ হর্ষিত মনে অর্থাৎ আনন্দিত মন নিয়ে এসে গৌরাঙ্গকে ঘিরে ঘিরে চাঁদিকেরা তারার মতো বসেছে। শুধু কি বসেছে? গৌরাঙ্গ বদন পানি সাই সবে ঘনে ঘনে কৃষ্ণ কথা শুনিবার আসে।
বাবা
গৌরহরি বদন মানে চেয়ে দেখছে আর বলছে, গৌরে একবার শোনাও না গৌর, তোমার ওই সাধ বদনে কৃষ্ণ কথা, যা শুনিলি যায় এই মনের ব্যথা, যে কৃষ্ণ কথা শুনলে জুড়ায় মনে ত্রিতাপ জ্বালা। শোনাও না গৌর তোমার সেই মধুমখা কৃষ্ণ কথা। সকল ভক্তগণকে যখন কৃষ্ণ কথা শ্রবণ করাইলেন, অদূর থেকে শ্রীকৃষ্ণকে দেখে দে বলছে, কি বলছে? শ্রীকৃষ্ণ চরিত গীত
চরিত গীত
শুনে সবে পুলকিত,
শুনে সবে পুলকিত,
কেবল বঞ্চিত হইল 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 কৃষ্ণদা।
হইল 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 কৃষ্ণ
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বচ
উভয়ে
পতিতান পাব নেভ সকলে বৈষ্ণব ভয় নমঃ নমঃ।
হে বৈষ্ণব সকলে বৈষ্ণবে হে নম নম।
এত আমরা নবদ্বীপে ছিলাম। নবদ্বীপ বিশ্রামে রেখে মধুইতে মধুশ্রী বৃন্দাবনে যাব। বৃন্দাবনে যাওয়ার সময় রাধারানী জয় দিয়ে যেতে হয়, ভজন টজন গাইতে হয়। সকালবেলায় তো আমার মায়েরাও কম আছে, বাবারাও কম আছে, কি ভজন গাইতে হবে? হ্যাঁ, শুধু রাধারানী জয় দিয়ে গেলে হয় না, গাইব
ভক্তাধীন ভগবান বাবা।
সত্যই তাই। প্রভাতকালে ভক্ত কম থাকলে কি হবে, এখন যে ভক্তগুলো আছে সেটাই হলো প্রকৃত ভক্ত, অরিজিনাল ভক্ত, তাই না? কেন এই প্রকৃত ভক্তকে যদি ফাঁকি দেওয়া যায়, আমি নিজেই ফাঁকিতে পড়ে যাব। আর আপনাদেরকে আজ ফাঁকি দিতেও পারবো না। সকালবেলা দাদা এসে বসে আছে, ফাঁকি দিতে গেলে ধরা পড়ে যাব। হ্যাঁ সত্যই, দাদা ভাই না আসলে একটু ফাঁকি টাকি দেওয়া যেত। যাই হোক, তো ভজন গাইলে একটু উলুধ্বনি জয়ধ্বনি দিতে হয়। উলুধ্বনি জয়ধ্বনি দেবে, ছোট্ট করে একটি ভজন গাইবো, ঠিক আছে? শুধু উলুধ্বনি জয়ধ্বনি দেবে সবাই মিলে।